Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান আছি মুর্শিদাবাদের মধ্যে। মুর্শিদাবাদের মধ্যে নবাব কন্যা আজিমুন্নেসা বেগমের সমাধির মধ্যে, যে নবাব কন্যা আজিমুন্নেসা বেগমক জিন্দাতে কিন্তু কবর দিছিল তার পিতা নবাব মুর্শিদ কুলি খা। তো আপনারা সব হিস্টোরি কিন্তু দেখতে পারবেন, সব হিস্টোরি কিন্তু জানতে পারবেন। চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। বন্ধুরা প্রথমে আমি কবরের দিকে যাচ্ছি, কবরটা দেখানোর পরে বাকি হিস্টোরি গেলে আমি আপনার পরে বলছি। একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ির উপরে কিন্তু মসজিদ আছে প্লাস কিছু গার্ডেন আছে। সিঁড়ির নিচে কিন্তু তার কবরটা। প্রথমে আপনারা অল্প কবরটা দেখে নেন, তারপরে বাকি সিঁড়ির উপরে কি আছে আমি আপনার পরে দেখাচ্ছি।
এ সে কবর আজিমুন্নেসা বেগমের কবর। আজিমুন্নেসা বেগম ছিলেন মুর্শিদ কুলির খাঁর একমাত্র কন্যা। মুর্শিদ কুলি খাঁ তাক জিন্দাতে কবর দিয়ে দিছে। সামনে একটা দেওয়াল, এই দেওয়ালটা ছিল কাটরা মসজিদের মতো। এখানে একটি মসজিদ ছিল, বেগম নিজে মসজিদটি নির্মাণ করেন। সিঁড়ির নিচে বেগম আজিমুন্নেসা বেগমের সমাধি, বাবা মুর্শিদ কুলি খাঁর সমাধির মতো। ভূমিকম্পে মসজিদটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, শুধু একটি দেওয়াল রেখে যায়। আজিমুন্নেসা বেগম ছিলেন দানশীল উদার মহিলা। বন্ধুরা আমি একটা কথা ভালো করে বুঝতে পারছি না, আজিমুন্নেসা বেগম ছিলেন দানশীল উদার মহিলা, কিন্তু এখানে লোকাল গাইড ও জনগণ বলে আজিমুন্নেসা বেগমের বিবাহর পর তার স্বামী বাহির ছিল আর আজিমুন্নেসা বেগম তার বাবার এখানে ছিল। কিছুদিন যাওয়ার পর তার এমন একটা বেমার হয়, ওখানে কবিরাজ, হাকিম, ডক্টর কেউ বেমারটা ভালো করতে পারে নাই। তারপর এক ফকিরাসি বলে যে মানুষের কলিজা অর্থাৎ লিভার দিয়ে মেডিসিন বানিয়ে খেলে তার বেমারটা ভালো হব, কিন্তু কিছুদিন খাওয়ার পরে নেশা হব, পরে আর এটা ছাড়া যাবে নয়। এভাবে আজিমুন্নেসা বেগম প্রতিদিন একটা করে শিশুর কলিজা খায়া খায়া তার বেমারটা ভালো হয়, লাহে লাহে সুস্থ হয়, কিন্তু তার কলিজা খাওয়ার নিষেধ আর সারে না। তারপরে তার বাবা নবাব মুর্শিদ কুলি খাঁ শোনার পরে তার জিন্দাতে কবর দিয়ে দিছিল। বন্ধুরা আজিমুন্নেসা বেগমের মৃত্যুর পাঁচ বছর আগে তার বাবা নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হয়েছিল। বন্ধুরা কিভাবে তাইলে নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়ে আজিমুন্নেসা বেগমক জিন্দাতে কবর দিয়ে দিছিল? বন্ধুরা এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল তথ্য। গাইড ও লোকাল জনগণ এটা বলে থাকে যাতে টুরিস্টরা এটার উপরে আকর্ষণ হয়ে দেখতে আসতে চায়, তার জন্য কিন্তু এইটা সাজে বলে। বন্ধুরা, আর একটা তথ্য লোকাল গাইড বলে, আজিমুন্নেসা বেগমের বিবাহর পর আজিমুন্নেসার স্বামী বাহিরত ছিল আর আজিমুন্নেসা বেগম ছিল তার বাবার কাছে। দীর্ঘদিন তার স্বামী বাহিরত থাকার পরে আজিমুন্নেসা বেগম অন্য পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত হয়ে যায় আর প্রতিদিন একটা করে পরপুরুষের সাথে সম্পর্ক করার পরে তাকে হত্যা করে দিয়ে তারপরে তার বাবা জানার পরে তাকে জিন্দাতে কবর দিয়ে দিছিল। বন্ধুরা, এটাও কিন্তু ভুল তথ্য বলে, কারণ আজিমুন্নেসা বেগমের মৃত্যুর পাঁচ বছর আগে তার বাবা নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হয়েছিল। বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল তথ্য, গাইড ও লোকাল জনগণ এটা বলে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজিমুন্নেসা বেগমের কবর নিয়ে এহজন এহ মতামত দেয়। আপনি যদি সঠিক তথ্যটা জানেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।